সাকিব আবারও শীর্ষে ব্যাক করবে, কথা মিলিয়ে নিন, কারণ ভবিষ্যতে তাই হতে চলছে। সাকিব তার সিংহাসন পুনরুদ্ধার করবেন, কারণ আজকের আইসিসি তাদের হালনাগাদ করছে র্যাঙ্কিংয়ের এবং অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে এসেছেন অজি তারকা মার্কাস স্টয়নিস। অর্থাৎ তিনি যে ফর্মে আছেন তাতে এটা কোনো বিষয়ই না, তার শীর্ষে ওঠা শুধু সময়ের ব্যাপার ছিল এবং তিনি শীর্ষে উঠে ফেলেছেন। এবং মোহাম্মদ নাবি তিনি 5-এ নেমে গেছেন, 1 নম্বর থেকে সোজা 5-এ, যেমন সাকিব নেমে গেছেন, কিন্তু সাকিব আল হাসান আবারও 3 নম্বরে উঠে এসেছেন, অর্থাৎ তিনি আবারও টপ 3-তে উঠে এসেছে। মাত্র 5 দিন তিনি টপ 3-র বাইরে ছিলেন টি-20 র্যাঙ্কিংয়ের, অর্থাৎ গত 1.5 দশক ধরে যে তার একটা রেকর্ড ছিল যে তিনি টপ 3-র মধ্যে অলরাউন্ডারে কখনো না কখনো ছিলেনই, 1 নম্বর তো ছিলেনই 10 বছর ধরে, কিন্তু টপ 3-র মধ্যেও তিনি ছিলেন, কিন্তু সেটা মাত্র 6 দিন হয়তো অপেক্ষা করতে হয়েছে তাকে এবং তারপর আবারও তিনি শীর্ষে তিনি চলে এসেছেন। এবং তিনি আর যদি দুই একটা ম্যাচ ভালো খেলেন, ধরেন অস্ট্রেলিয়ার ম্যাচে তিনি যদি প্লেয়ার অফ the match হয়ে যান, তাহলে পরের সপ্তাহে তিনি তার সিংহাসন পুনরুদ্ধার করে ফেলবেন। তো বন্ধুরা, আর মাত্র কিছুদিনের সময়, অর্থাৎ সাকিব আল হাসান আবারও তার শীর্ষস্থান ব্যাক পাবেন এবং সেটা শুধু সময় বলে দেবে, কারণ সাকিব আল হাসান তিনি কিন্তু ফর্মে ফিরছেন, ব্যাটিংয়ে 50 মেরেছেন এবং বোলিংও কিন্তু গত ম্যাচে 2টি উইকেট নিয়েছেন এবং যার কারণে বাংলাদেশ কিন্তু জিতেছে এবং কন্ট্রিবিউশন করছে এবং নেদারল্যান্ড ম্যাচে তো তিনি প্লেয়ার অফ the ম্যাচে জিতেছেন। তো হাসারাঙ্গা এবং নাবি এরা তো অফ ফর্মে রয়েছে, এরা আর কোনো ম্যাচ খেলার, হাসারাঙ্গা কোনো ম্যাচ খেলবে না এবং নাবি ম্যাচ খেলার সুযোগ পেলেও তিনি একটু কঠিন আছে, কারণ অস্ট্রেলিয়ার মতো ভারতের মতো প্রতিপক্ষ তাদের কাছে আছে এবং সেখানে তিনি কতটা ভালো করবেন তার নিশ্চিত নয়। কিন্তু সাকিব আল হাসান তিনি তো এক্সপিরিয়েন্স ম্যান, তিনি আর কিছুদিনের সময় তারপর তিনি আবারও সিংহাসন পুনরুদ্ধার করতে চলেছেন। কিন্তু তো বন্ধুরা, আপনারা বলে দিন আপনাদের কি মনে হয় যে সাকিব আল হাসান আবারও শীর্ষে ব্যাক করবেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।